Hello students, welcome to RWS IT Academy. আমি তোমাদের অনলাইন কম্পিউটার টিচার রাহুল কর্মকার। তোমাদের সেমিস্টার 2 এ এই ইন্ট্রোডাকশন টু Web Services এই চ্যাপ্টারটা করাচ্ছিলাম। অলরেডি দুটো ভিডিও আমি আপলোড করে দিয়েছি, যেখানে প্রথম ভিডিওতে আমি তোমাদের WWW, HTML, XML এগুলো বুঝিয়েছিলাম, আর দ্বিতীয় ভিডিওতে IP অ্যাড্রেসটা পুরো ডিটেলে তোমাদেরকে বুঝিয়েছিলাম। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে এই Domain name এখান থেকে শুরু করব। তো চলো দেখে নিই এক এক করে এখানে তোমরা কি কি জানতে পারবে। Domain name কি? সবার ফার্স্ট সংজ্ঞা। Domain name হলো অক্ষরের একটি অনন্য স্ট্রিং যা ইন্টারনেটে একটি Website কে শনাক্ত করে। এটি একটি নাম যা একটি Website কে আইডেন্টিফাই করে। Domain name মানুষের নামের মতনই একটি Website এর পরিচয় বহন করে। যেমন আমাদের মানুষের নাম, তোমার নাম ABCD হতে পারে, আমার নাম রাহুল। আমি কিন্তু একটা মানুষ, একটা ছেলে, কিন্তু আমাকে আইডেন্টিফাই করছে কে? রাহুল দিয়ে। এবার 10টা রাহুল থাকলে সেখানে আমাকে আইডেন্টিফাই কি করে করবে? রাহুল কর্মকার দিয়ে। এরকমই হলো Domain name. অনন্যতা, domain name must be unique হতে হবে গ্লোবালি। একটা ডোমেনকে অন্য কেউ ব্যবহার করতে পারবে না। ব্যবহার কেন Domain name ব্যবহার করা হয়? আমরা ধরো একটা মানুষ আর একটা মানুষের সঙ্গে কথা বলতে চাই, কার মাধ্যমে কথা বলবে? ফেসবুকের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে। কিভাবে কথা বলবে? কোনো একটা Website এ গিয়ে। যাতে আমরা কোনো Website এ যেতে পারি, ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবকে অ্যাক্সেস করতে পারি, তার জন্য এই ধরনের Domain name ব্যবহার করা হয়। উদাহরণ google.co, www.microsoft.com, www.facebook.com, www.youtube.com। এগুলো কি? এগুলো সবই হলো এক একটা ডোমেন নেমের এক্সাম্পল। Domain name কেন ব্যবহার করা হয়? সহজে শনাক্তকরণ। ডোমেন নেমের মাধ্যমে আমরা যে কোনো Website কে খুব সহজে মনে রাখতে পারি এবং শনাক্ত করতে পারি। এছাড়া IP অ্যাড্রেস বিশ্লেষণ। প্রথমের যুগে যখন Domain name ব্যাপারটা আসে, তখন কিন্তু WWW অর্থাৎ ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব অ্যাক্সেস করার জন্য বা ইন্টারনেট অ্যাক্সেস করার জন্য আমাদের কিন্তু IP অ্যাড্রেস ব্যবহার করতে হতো। এবার এই IP অ্যাড্রেস মনে রাখাটা কিন্তু অনেকটা কমপ্লেক্স। তাই কি করা হলো, IP অ্যাড্রেসের পরিবর্তে ডোমেনটা চলে আসলো। যেমন এখন আমরা google.com ব্যবহার করি, কিন্তু আগেকার দিনে এই IP অ্যাড্রেসটা ব্যবহার করতে হতো। এই IP অ্যাড্রেসের মাধ্যমে কিন্তু আমরা google.com এ যেতে পারতাম। কিন্তু এটা মনে রাখাটা অনেক বেশি কঠিন, এটা মনে রাখাটা অনেক বেশি ইজি। IP অ্যাড্রেসের রিপ্লেসমেন্ট হিসাবে ডোমেন নেমটা ব্যবহার করা হয়। এর জন্য অনেক ধরনের প্রোটোকল আছে যারা এটাকে করে। এরপরে আসে ডোমেন নেমের প্রকারভেদ, মানে ডোমেন নেমকে কটা ভাগে ভাগ করা হয়। সবার first top level domain. Top level domain কোনটা? যেমন এই যে .com, .org, .gov, .info, .net, এগুলো কি? এগুলো হলো টপ লেভেল ডোমেন। এগুলোর কোনো দেশ একাকিত্ব মালিকানা পড়ে না, সারা পৃথিবী জুড়ে এই ডোমেনগুলো আছে। এটা ইন্ডিয়াও ব্যবহার করতে পারবে, অস্ট্রেলিয়াও ব্যবহার করতে পারবে, আমেরিকাও ব্যবহার করতে পারবে তাদের নিজের কাজের জন্য। .com ব্যবহার করা হয় কমার্শিয়াল কোনো কাজের জন্য বা ব্যবসার জন্য। ORG ব্যবহার করা হয় কোনো সংগঠনের জন্য, .gov ব্যবহার করা হয় সরকারি কোনো কাজের জন্য, .info ব্যবহার করা হয় তথ্য প্রেরণের জন্য বা তথ্যের জন্য, কোনো ধরনের ইনফরমেশনের জন্য, .net ব্যবহার করা হয় কোনো ধরনের নেটওয়ার্কিং এর জন্য। যদিও তুমি তোমার ব্যক্তিগত কাজের জন্য .নেটও ব্যবহার করতে পারো। সব থেকে দামি ডোমেন হয় হলো .com। তুমি কোনো একটা Website বানাতে যাচ্ছ, ডোমেন কিনতে হবে তোমাকে কোনো জায়গার থেকে।
তুমি .com domain কিনতে হবে, তার দামটা অনেক বেশি হয়। তারপরে মেন ডোমেন। মেন ডোমেন কি? যেটা তুমি তৈরি করতে যাচ্ছ, তোমার একটা Website যেখানে abcd.com বা xyz.com, এই যে XYZ, ABCD, এগুলোই হলো এক একটা মেন ডোমেন। যেমন ফেসবুক, গুগল, মাইক্রোসফট, ইয়াহু, এগুলো কি? এগুলো সবই হলো মেন Website, তাই এটাকে মেন ডোমেন বলা হয়। তারপরে সাব ডোমেন। এই মেন ডোমেনের অন্তর্গত কোনো সার্ভিসকে আমরা সাব ডোমেন বলি। যেমন google.com, এটা কি? এটা হলো মেন ডোমেনটা, আর এর মধ্যেকার একটা সার্ভিস যেটা হলো মেল, সেটা কি? এর সাব ডোমেন। মানে মেন ডোমেনের অন্তর্গত যে সার্ভিসটা থাকে বা মেইন ডোমেনের অন্তর্গত যে ডোমেনটা থাকে তাকেই কি বলা হয়? Sub domain. তারপরে কান্ট্রি কোড টাইপ ডোমেন, তারপরে country code top level domain, মানে প্রতিটা দেশে নিজস্ব একটা ডোমেন থাকে। যেমন ভারতের জন্য .in, অস্ট্রেলিয়ার জন্য .au, আমেরিকার জন্য .us। এগুলো কি? এগুলো প্রতিটা দেশ নিজেদের ব্যক্তিগত ইউজের জন্য ব্যবহার করে থাকে। তারপরে ডোমেন নেমের মূল বৈশিষ্ট্য কি কি? কি এর বৈশিষ্ট্য? স্বতন্ত্রতা। সারা পৃথিবীতে Domain name কিন্তু মাস্ট বি ইউনিক হতে হবে। দৈর্ঘ্য, একটা Domain name maximum 63 letter অবধি যেতে পারে, তার বেশি কিন্তু হতে পারবে না। তারপরে অক্ষর, ডোমেন নেমে আমরা কোনো ধরনের ABCD অর্থাৎ অ্যালফাবেট ব্যবহার করতে পারি, কোনো ধরনের সংখ্যা ব্যবহার করতে পারি বা কোনো ধরনের হাইপেন ব্যবহার করতে পারি। কেস সেন্সিটিভ, সাধারণত ডোমেন নেমের ক্ষেত্রে কোনো ধরনের কেস সেন্সিটিভ ব্যাপার নেই। মানে তোমরা facebook.com ছোট হাতের লেখো, যেই Website এ যাবে, facebook.com বড় হাতের লেখো, তোমরা কিন্তু সেই Website এই যাবে। তোমরা জানো প্রোগ্রামিং এর ক্ষেত্রে বা অনেক জায়গায় কেস সেন্সিটিভ হয়, যেখানে ছোট হাতের লেখা বড় হাতের লেখা কিন্তু ম্যাটার করে। তারপরে এক্সটেনশন, ডোমেন নেমের ক্ষেত্রে আমরা .com, .org, .net, .in আরও অনেক ধরনের এক্সটেনশন তোমাদেরকে পড়লাম, যেগুলোকে টপ লেভেল ডোমেন বলা হয়, সেগুলো কিন্তু ব্যবহার করা হয়। এরপরে আসে URL. Domain name যেটা সেটাই হলো URL. Domain name কি? আমরা যদি এটাকে একটু ছোট স্ক্রিন করে নিই, এই যে দেখতে পাচ্ছ, এটা হলো এই যে পার্টিকুলার ডোমেনটা আছে তার URL. এই যে facebook.com, facebook.com এর URL কি? এই দেখো HTTPS, তারপরে একটা কোলন, তারপরে দুটো স্ল্যাশ, তারপরে www, তারপরে ডট, তারপরে ফেসবুক, তারপরে .com। এই পুরো যে অ্যাড্রেসটা, এটাকে কি বলা হয়? URL। এটাকেও কিন্তু Domain name বলা হয়। Domain name কোনটা? এই যে পার্টিকুলার পার্ট, এটাকেই Domain name বলছে। আর পুরো পার্টটাকে কি বলছে? URL. URL এর সম্পূর্ণ নাম হলো ইউনিক রিসোর্স লোকেটার, যা কোনো ইউনিকালি রিসোর্সকে লোকেট করতে সাহায্য করে। আমরা জানি যে কোনো ধরনের Website এর মাধ্যমে আমরা ইন্টারনেটে নানা ধরনের জিনিস অ্যাক্সেস করতে পারি, তাই কি কোনো ধরনের রিসোর্স আমাদের দেয়। ইন্টারনেটে প্রতিটি Website এর একটি নির্দিষ্ট ঠিকানা থাকে, যাকে কি বলা হয়? URL. প্রতিটা Website এর ঠিকানাকেই কি বলা হয়? URL. Like তোমার নাম, ধরো আমার নাম রাহুল, আমার ঠিকানা কি? হাবড়া। আমার নামটা হলো ডোমেন, আর আমার ঠিকানাটা কি? আমার URL, rahulkarma.com, এটা হলো আমার ঠিকানা।
একটি URL এর কটি অংশ কি কি? URL এর চারটি করে অংশ থাকে। সবার আগে থাকে কি প্রোটোকল, যে প্রোটোকলের মাধ্যমে আমরা ইন্টারনেটে ওই Website টাকে অ্যাক্সেস করব। আমরা জানি HTTP এটা সিকিওর হয় না, HTTPS secure হয়। আমাদের দেখে নিতে হবে। এই যে ফেসবুক, দেখো এখানে একটা S আছে, দেখতে পাচ্ছ HTTPS, তার মানে এই Website টা সিকিওর। এখানে আমরা যে কোনো ধরনের ডেটা পুট করতে পারবো, কারণ সেটা ইনক্রিপ্টেড ফরম্যাটে থাকবে। সাবডোমেন, সাবডোমেন মানে এই WWW, এই যে ফেসবুকের ক্ষেত্রে দেখতে পাচ্ছ এই WWW, এটা এর সাবডোমেন। যেমন Gmail ক্ষেত্রে gmail.com, ওটা কি, এগুলো সব সাবডোমেন। তারপরে Domain name, Domain name কোনটা? এই হলো Domain name, এই যে ফেসবুক যেটা, এটা হলো এর Domain name. তারপরে আছে 4 নম্বরে টপ লেভেল ডোমেন, যেমন .com, .org। ফেসবুকের ক্ষেত্রে কি আছে? .com আছে, .org হবে, .india হবে, .info হবে। এগুলো কি? এগুলো সবই হলো টপ লেভেল ডোমেন। এখানে টপ লেভেল ডোমেনের জায়গায় এখানে কিন্তু কান্ট্রি লেভেল ডোমেনও থাকতে পারে, যেমন .in। এরপরে আছে কি URL এর ব্যবহার লেখো। URL কেন ব্যবহার করা হয়? এটি ওয়েব অ্যাড্রেসকে সহজে খুঁজে বার করতে সাহায্য করে। URL গুলি ওয়েবের মধ্যে কোনো ইন্টারনেট রিসোর্স বা তথ্য অবস্থান নির্দেশ করে যে ওই পার্টিকুলার Website টা কোথায় আছে। প্রতিটি URL address পৃথক বা অনন্য হয়। ডোমেন নেমের ক্ষেত্রে যেমন আমরা যেটা ছিলাম সেগুলো মাস্ট বি ইউনিক হতে হবে, অ্যাজ ওয়েল অ্যাজ URL ও কিন্তু মাস্ট বি ইউনিক হতে হবে। একটি IP অ্যাড্রেসের মতো সাংকেতিক বা জটিল না হওয়ায় এগুলোকে সহজে মনে রাখা যায়। যেমন IP অ্যাড্রেসে আমাদের পুরো একটা IP মনে রাখতে হতো, সেটা কিন্তু মনে রাখাটা টাফ ছিল, কিন্তু URLটাকে মনে রাখা ইজি। যদিও এখনকার ব্রাউজার এত স্মার্ট হয়ে গেছে, তুমি শুধুমাত্র google.com বা facebook.com লেখো বা শুধু ফেসবুকই লেখো না, তোমাকে পুরো URL ওর নিজেই খুঁজে বার করে দিয়ে দেবে। আগেকার দিনের ব্রাউজারগুলো এতটা ফাস্ট ছিল না। এরপরে আসে ISP, অর্থাৎ ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার। এই যে এত আমরা ইন্টারনেটে যাব বলছি, কার মাধ্যমে যাব? এই ISP র মাধ্যমে যাব। ISP কি করে? ISP আমাদের ইন্টারনেট সার্ভিস দেয়। ISP এর সম্পূর্ণ নাম ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার। যে সকল সংস্থা বা কোম্পানি ইন্টারনেট পরিষেবা প্রদান করে তাকে কি বলা হয়? ISP. যেমন তুমি জিওর ইন্টারনেট ব্যবহার করছো, আমি এয়ারটেলের, ভোডাফোনের বা হতে পারে বিএসএনএল এর, একটু কি, এগুলো সবই হলো ISP. ভারতের ISP এর উদাহরণ যেমন বিএসএনএল আছে, এমটিএনএল আছে, তারপরে এনআইসি আছে। বিএসএনএল আর এমটিএনএল সাধারণত বিএসএনএল সারা ভারতে ব্যবহারের জন্য, এমটিএনএল পার্টিকুলার কোনো মহানগরীতে এটা ব্যবহার হয় দিল্লি আর মুম্বাইয়ের ক্ষেত্রে এমটিএনএল এর নেটওয়ার্ক। যেমন এনআইসি আছে, ন্যাশনাল ইনফরমেটিক্স সেন্টার, এখানে কোনো ধরনের যে সরকারি সংস্থাগুলো আছে সেখানে কোনো ইনফরমেশন শেয়ারের জন্য এটা ব্যবহার করা হয়। তারপর ইআরনেট ব্যবহার করা হয় কোনো শিক্ষাগত সংস্থা বা গবেষণাগত সংস্থার ক্ষেত্রে। তারপরে এনকেএন অর্থাৎ ন্যাশনাল নলেজ নেটওয়ার্ক, এটাও একইভাবে কোনো শিক্ষাক্ষেত্র বা কোনো গবেষণা ক্ষেত্রে উচ্চ গতির ইন্টারনেট প্রেরণ করে। তারপরে ISP এর প্রকারগুলি কি কি? ISP এর প্রকার অ্যাক্সেস প্রদানকারী। যে ধরনের ISP আমাদেরকে কোনো ধরনের অ্যাক্সেস দেয়, ইন্টারনেটের অ্যাক্সেস, তাকে বলা হয় অ্যাক্সেস প্রদানকারী। হোস্ট প্রদানকারী, আমরা যে Website গুলো তৈরি করব সেই Website গুলো ইন্টারনেটে কোথাও না কোথাও তো রাখতে হবে। আমরা আমাদের কম্পিউটার ইনফরমেশন রাখি, তাই আমরা এক জায়গা থেকে এক জায়গায় ডেটা পাঠাতে পারি। তুমি যে Website টা তৈরি করবে তারও তো প্রচুর ইনফরমেশন আছে। তুমি তোমার কম্পিউটারে যদি রেখে দাও সেই Website টাকে, কাজ হবে না কিন্তু, তোমাকে অনলাইনে কোনো একটা জায়গায় রাখতে হবে। সেই রাখার জায়গাটাও কিন্তু অনেক ISP প্রদান করে। তারপরে ট্রানজিট প্রদানকারী কি বলছে, এই ধরনের ISP গুলি বিভিন্ন ধরনের নেটওয়ার্কের মধ্যে সংযোগ প্রদান তৈরি করে।
তারপরে ভার্চুয়াল ISP, এই ধরনের ISP কি হয়, এক ISP আর এক ISP র কাছ থেকে কোনো ডেটা বা কোনো ধরনের পরিষেবা কিনে সেটা আবার পরে বিক্রি করে দেওয়ার জন্য। যেমন তোমার লোকাল যে ব্রডব্যান্ডের কানেকশনগুলো আছে, অ্যালায়েন্স আছে, উইশনেট আছে, এরা কি করে, ক্লাস 2 যে ISP থাকে অর্থাৎ জিও, এয়ারটেল, এদের কাছ থেকে ইন্টারনেট নেয়, নিয়ে সেটা তোমাদের বাড়িতে বাড়িতে ছড়িয়ে দেয়, তার মাধ্যমে ওদের নিজস্ব কোম্পানির মাধ্যমে। ISP এর পরিষেবাগুলি কি কি, কি ধরনের পরিষেবা ISP আমাদের দেয়? ইন্টারনেট অ্যাক্সেস, ISP র মাধ্যমে আমরা ইন্টারনেট অ্যাক্সেস করতে পারি, সেটা ডিএসএল হতে পারে, কেবল হতে পারে, ফাইবার, মোবাইল নেটওয়ার্ক, যে কোনো। ডিএসএল মানে কি, কোনো লিজ লাইন, তোমার জন্যই শুধু লিমিটেড থাকবে ওই পার্টিকুলার লাইনটা। কেবল মানে নর্মাল ব্রডব্যান্ড, ফাইবারও ওই নর্মাল ব্রডব্যান্ড, মোবাইল নেটওয়ার্ক মানে সেলুলার নেটওয়ার্ক, যেটা তুমি আমি ইন্টারনেট ব্যবহার করি মোবাইলের মাধ্যমে। ইমেল পরিষেবা, এই ISP র মাধ্যমে আমরা কোনো ধরনের ইমেল পরিষেবাও কিন্তু ব্যবহার করতে পারি। ওয়েব হোস্টিং, ISP আমরা জেনেছিলাম যে ওয়েব হোস্টিং করতেও কিন্তু সাহায্য করে। নিরাপত্তা পরিষেবা, প্রচুর ISP আছে যেখানে আগে থেকেই অ্যান্টিভাইরাস সফটওয়্যার, ফায়ারওয়াল, ভিপিএন এগুলো সেট করা থাকে, যার ফলে আমরা নিরাপদভাবে কোনো ধরনের ইন্টারনেটের ডেটা অ্যাক্সেস করতে পারি। ডোমেন রেজিস্ট্রেশন, প্রচুর ISP আছে যার মাধ্যমে আমরা কিন্তু কোনো ধরনের ডোমেন রেজিস্টার করতে পারি। যেমন তুমি কোনো একটা ডোমেন খুললে, তোমার নাম ধরো rohan.com, এটাও কিন্তু ISP র মাধ্যমে তুমি রেজিস্টার করাতে পারবে। যদিও এখন দরকার হয় না, এখন প্রচুর ডোমেন রেজিস্টার Website আছে, যেমন গোড্যাডি আছে, হোস্টিঞ্জার আছে, প্রচুর আছে। প্রযুক্তিগত সহায়তা, তোমার কোনো ধরনের সংযোগে বা কোনো ধরনের অসুবিধা হলো নেটওয়ার্কে, সেই সমস্ত কিছু কিন্তু রিসলভ এই ISP করে থাকে। Website কি? আমরা প্রথমে Domain name জানলাম, URL জানলাম, ISP জানলাম, এবার Website, যেখানে গিয়ে আমরা কোনো ধরনের কাজ করি। URL যেই চাপ দিলে তুমি কোনো ব্রাউজারে গিয়ে একটা তো Website খুলবে, এটাই হলো একটা Website. এই Website টা লেখা হয়েছে HTML, CSS, JavaScript, এছাড়া আরও অনেক অ্যাডভান্স ল্যাঙ্গুয়েজের মাধ্যমে। বেসিক হলো HTML। তোমাদের কিন্তু কম্পিউটার অ্যাপ্লিকেশনে যারা আছো তাদেরকে কিন্তু এরকম বেসিক Website তৈরি করা শিখতে হবে। Website কি বলছে? একটি Website হলো ওয়েব পেজ, ছবি, ভিডিও বা অন্য কোনো ডিজিটাল সামগ্রীর একটা, এটি আমাদেরকে কোনো ধরনের URL এর ভিজুয়াল প্রদান করে। তারপরে Website এর প্রধান প্রকারভেদগুলি কি কি? স্ট্যাটিক Website, সাধারণত এই ধরনের Website অলরেডি তৈরি হয়ে থাকে, এগুলো পরিবর্তন কখনো হয় না। দেখো পূর্ব নির্মিত, এটার কোনো পরিবর্তন হয় না, সেগুলো স্ট্যাটিক Website. ডাইনামিক Website যেগুলো সবসময় পরিবর্তনশীল, যেমন এই যে facebook.com, আজকে এই লেআউটটা দেখছো, কয়েকদিন পরে দেখবে এই লেআউট আবার চেঞ্জ হয়ে গেছে। এটা কিন্তু একটা ডাইনামিক Website, তোমার সঙ্গে ইন্টারাক্ট করবে, যেমন এখানে তুমি ডেটা দিতে পারবে, মানে ইন্টারাক্টিভ Website. এছাড়া e commerce website, flipkart.com, amazon.com, কি এগুলো সবই হলো ই কমার্স Website, যার মাধ্যমে তোমরা কোনো ধরনের পণ্য কেনা বেচা করতে পারবে। ব্লগ বা সংবাদ পরিষেবা, যেমন আনন্দবাজারে এখন অনলাইন Website এসে গেছে, তোমরা আনন্দবাজার.com গেলে কিন্তু অনলাইনে সংবাদ পড়তে পারবে, তোমাদের আলাদা করে পেপার কিনতে হবে না। এগুলো কি? এগুলোর মাধ্যমে তোমরা কোনো ধরনের ইনফরমেশন পাচ্ছ। কেউ রান্নার মানে কুকিং এর ব্লগ তৈরি করে, কেউ টেকনোলজি ব্লগ তৈরি করে, নতুন কি টেক আসলো, কিভাবে কোন রান্নাটা করবে, সেগুলো কি অনলাইনে লিখে রাখে। এগুলো কি? এগুলো একটা ব্লগ Website, যেখান থেকে তোমরা কোনো ধরনের ইনফরমেশন বা সংবাদ পাবে।
পোর্টফোলিও Website. পোর্টফোলিও Website মানে পার্টিকুলার শিল্পী যারা বা কোনো ধরনের ক্রিয়েটার যারা, তারা নিজেদের একটা Website তৈরি করে, যে তারা কি তৈরি করেছে, কি কাজ করেছে, তাদের জিনিসপত্রগুলো শোকেস করানোর জন্য। ধরো তুমি ভালো আর্টিস্ট, তুমি তোমার একটা অনলাইন পোর্টফোলিও বানিয়ে রাখলে, যেখানে তুমি যত ধরনের ছবি এঁকেছো, তোমার বাড়ি কোথায়, তুমি ছবি আঁকার জন্য কত করে চার্জ নাও, সেগুলো সব ইনফরমেশন দিয়ে রাখলে। যার দরকার হলো সে তোমার Website এ গেল, গিয়ে দেখে শুনে নিয়ে চলে আসলো। তারপরে সোশ্যাল মিডিয়া সব থেকে বেশি পরিমাণে ব্যবহার করা হয় এই সোশ্যাল মিডিয়া Website কে। Facebook.com, yahoo.com, google.com, এগুলো কি? এগুলো সবই হলো সোশ্যাল মিডিয়া Website, যার মাধ্যমে তোমরা সোশ্যাল মিডিয়া অ্যাক্সেস করতে পারো। আচ্ছা, এরপরে চলে আসলো Web browser কি। আমরা Website কে বা কোনো ধরনের ইমেলকে আমরা কিন্তু ডাইরেক্ট অ্যাক্সেস করতে পারবো না, আমাদের কোনো Web browser লাগবে। হ্যাঁ, যদিও তোমার কাছে বলতে পারো আমি তো ফেসবুকে অ্যাক্সেস করতে পারছি, আমার কাছে অ্যাপ আছে। আরে অ্যাপ তো আজকে এসছে, আগেকার দিনে কিন্তু অ্যাপ ছিল না, তখন এই ওয়েব ব্রাউজারের মাধ্যমে অ্যাক্সেস করতে হতো। এই যে আমি তোমাদের নোটসগুলো পড়াচ্ছি, এই যে নানা ধরনের Website খুলে দেখাচ্ছি, এগুলো কোথায়? এটা একটা ওয়েব ব্রাউজারের মধ্যে। কোন Web browser? এটা একটা ক্রোম Web browser. তোমার কাছে ক্রোম থাকতে পারে, ফায়ারফক্স থাকতে পারে, অ্যাপেলের ডিভাইস যারা ব্যবহার করছো তাদের কাছে সাফারি ব্রাউজার থাকতে পারে। তো এগুলো Web browser. Web browser কি করে? কোনো Website কে অ্যাক্সেস করার সুযোগ দেয়। কয়েকটি ওয়েব ব্রাউজারের উদাহরণ, যেমন ইন্টারনেট এক্সপ্লোরার আগে ছিল, এখন আর নেই, Firefox, Google Chrome, Opera, Microsoft Edge. এই ইন্টারনেট এক্সপ্লোরারের অ্যাডভান্স ভার্সন মাইক্রোসফট এজ, তারপরে অ্যাপেলের সাফারি ব্রাউজার। ওয়েব ব্রাউজারের বৈশিষ্ট্য কি কি বৈশিষ্ট্য আছে? রেন্ডারিং ইঞ্জিন। আমি প্রথমেই বলেছিলাম ওয়েব ব্রাউজারে যে ধরনের জিনিস অ্যাক্সেস হয় সেটাকে বলা Website. আর Website তৈরি কি হয়? HTML, CSS আর জাভাস্ক্রিপ্টের মাধ্যমে। ওয়েব ব্রাউজারের মধ্যে রেন্ডারিং ইঞ্জিন থাকে, যার ফলে আমি যখনই google.com লিখছি এই Website টা রেন্ডার হয়ে যাচ্ছে, facebook.com লিখলে এই Website টা রেন্ডার হয়ে যাচ্ছে। এছাড়া ইউজার ইন্টারফেস, Web browser আমাদের একটা GUI অর্থাৎ গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস দেয়, যার মাধ্যমে আমরা কোনো Website খুব সুন্দরভাবে অ্যাক্সেস করতে পারি। ন্যাভিগেশন, ওয়েব ব্রাউজারের মাধ্যমে আমরা কোনো কিছু ন্যাভিগেট করতে পারি, যেমন এই যে এখানে কি হবে, এখানে ব্রাউজারে আমরা কি লিখবো, এখানে কি কি টপিক আছে মাধ্যমে আমি দেখতে পাচ্ছি, এই যে ট্যাব, এগুলো কি, এগুলো সবই ন্যাভিগেশন করতে সাহায্য করছে। সার্চ, ওয়েব ব্রাউজারের মাধ্যমে আমরা সার্চও করতে পারবো। দেখতে পাচ্ছ এই যে এখানে সার্চ করা অপশন, এটা কার মাধ্যমে? ওয়েব ব্রাউজারই কিন্তু আমাকে এই পরিষেবাটা দিচ্ছে। তারপরে ট্যাব বা উইন্ডো, এই যে এক একটা যে পার্ট খোলা রয়েছে এগুলো কি? এগুলো হলো এক একটা ট্যাব বা উইন্ডো। এক্সটেনশন, আমরা অ্যাডভান্স কিছু ফিচার অ্যাক্সেস করতে পারবো কার মাধ্যমে? এই ধরনের এক্সটেনশন বা অ্যাড অন। আমি যেমন বাংলায় লিখতে চাই, এই যে দেখো বা বলে একটা এক্সটেনশন রয়েছে, এর মাধ্যমে আমি যেইটাকে অন করে দেবো, আমি এখানে যা টাইপ করবো কিবোর্ডের মাধ্যমে সবই বাংলায় টাইপ হবে। এছাড়াও প্রচুর এক্সটেনশন আছে। নিরাপত্তা বা সিকিউরিটি, প্রতিটা ওয়েব ব্রাউজারের মধ্যে নিজস্ব নিরাপত্তা বা সিকিউরিটি প্রোটোকল থাকে বা নিজস্ব সিকিউরিটি ফিচার থাকে, যার মাধ্যমে আমরা সিকিউরলি কোনো কিছুকে অ্যাক্সেস করতে পারি। গোপনীয়তা বা প্রাইভেসি, আমরা নানা ধরনের হিস্ট্রি ডিলিট করতে পারি, ইনকগনিটো মোড অন করতে পারি। যেমন এই দেখো এখানে ইনকগনিটো মোড আছে, এই মোডটা যেই আমি অন করবো, আমি এখানে যাই করি না কেন ইনকগনিটো মোড অন করার জন্য আমার কম্পিউটার সেগুলোকে রেকর্ড রাখবে না, সেগুলোকে স্টোর করবে না, আমি প্রাইভেসি সেটাকে ব্যবহার করতে পারবো। আর প্রতিটা ব্রাউজার এই প্রাইভেসির কিন্তু একটা ব্যবস্থা আমাদের দিয়েই থাকে।
তো আজকে ভিডিওটা আমি এই অবধি রাখছি, এরপরে আর এগোচ্ছি না। আর একটা ভিডিও তোমাদের আসবে যার মাধ্যমে তোমাদের পুরো চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে যাবে। যদি কোনো ধরনের ডাউট থাকে এই ভিডিওতে, সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে নতুন টপিকের সঙ্গে।